অদ্ভুত অনুভূতি, তাই না? মনে হয় যেন এই মুহূর্তটা আগেও একবার পার করেছি। প্রতিটি কথা, প্রতিটি দৃশ্য, সবকিছু কেন চেনা চেনা লাগে, অথচ মাথা বলছে না, এটা তো হতেই পারে না, এটা তো প্রথমবার। আজ আমরা কথা বলবো এই রহস্যময় অনুভূতিটা নিয়েই, দেজা ভ্যু, আমাদের ব্রেইনের ম্যাট্রিক্সে যেন একটা ছোট্ট গ্লিচ। এরকম কি কখনো হয়েছে? ধরুন একেবারে নতুন একটা শহরে অচেনা কোনো রাস্তায় হাঁটছেন, আর হঠাৎ করেই মনে হলো, আরে এই জায়গাটা তো আমার চেনা, মনে হচ্ছে যেন আমি ঠিক জানি পরের মোড়টা নিলে কি দেখতে পাব। এই যে একটা তীব্র চেনা চেনা ভাব, অথচ মনে মনে এটাও পরিষ্কার যে এখানে আগে কোনোদিনও আসা হয়নি। এই অদ্ভুত দ্বিধাই হল দেজা ভ্যু। দেজা ভ্যু শব্দটা ফরাসি, এর মানে হল আগেই দেখা। সোজা কথায় এটা এমন একটা ফিলিংস যখন নতুন একটা অভিজ্ঞতাকে হুট করে পুরনো মনে হয়, কিন্তু আসল মজাটা অন্য জায়গায়। এই অনুভূতির সাথেই কিন্তু আমাদের মস্তিষ্ক এটাও বলে দেয় যে না, এই ধারণাটা ঠিক না। এই যে চেনা অনুভূতি আর কঠিন বাস্তবতার মধ্যে একটা টানাটানি, এটাই দেজাভিউকে এত বেশি রহস্যময় করে তোলে।
যদি মনে হয় এই অদ্ভুত অনুভূতিটা শুধু আপনার একারই হয়, তাহলে কিন্তু ভুল ভাবছেন। আপনি একদমই একা নন। পরিসংখ্যান বলছে প্রায় ষাট থেকে আশি শতাংশ মানুষই তাদের জীবনে কখনো না কখনো দেজাভু এক্সপিরিয়েন্স করেন। আর হ্যাঁ, এটা সবচেয়ে বেশি হয় পনেরো থেকে পঁচিশ বছর বয়সে। বয়স বাড়ার সাথে সাথে আবার এর হারটাও কমতে থাকে। তো বোঝাই যাচ্ছে এটা কোনো বিরল ঘটনা নয়, বরং মানুষের জন্য খুবই সাধারণ একটা অভিজ্ঞতা।
তো প্রশ্ন হল, এই অনুভূতির উৎসটা আসলে কি? কোথা থেকে আসে এটা? যুগ যুগ ধরে মানুষ এর উত্তর খুঁজেছে নানারকম অতিপ্রাকৃত ব্যাখ্যার মধ্যে। দেখুন, একদিকে পপুলার কালচারে নানা রকম বিশ্বাস আছে। কেউ বলে এটা নাকি জন্মের স্মৃতি, কেউ ভাবে এটা ভবিষ্যতের কোনো স্বপ্ন যা আমরা আগে দেখে ফেলেছি, আবার কারো মতে এটা অন্য কোনো ডাইমেনশন থেকে আসা সিগন্যাল। কিন্তু অন্যদিকে বিজ্ঞানীরা বলছেন এর উত্তরটা বাইরের দুনিয়ায় না, লুকিয়ে আছে আমাদের এই খুলির ভেতরেই। তাদের চোখে দেজাভিউ হল ব্রেনের একটা কগনিটিভ মিসফায়ার, মানে স্মৃতির একটা বিভ্রম। সোজা কথায় আমাদের ব্রেনের ছোট্ট একটা গ্লিচ। আচ্ছা, চলুন তাহলে এবার বিজ্ঞানের চোখে দেখি মস্তিষ্কের ভেতরে ঠিক কী খেলাটা চলে।
বিজ্ঞানীরা কিন্তু দেজাভু নিয়ে বেশ কয়েকটা থিওরি দিয়েছেন। যেমন কেউ বলেন মনোযোগের অভাবে এমন হয়, কেউ বলেন নার্ভ সিগন্যালে গণ্ডগোলের কারণে হয়। তবে এগুলোর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং আর গ্রহণযোগ্য থিওরিটা হল Dual Processing থিওরি। এই থিওরি অনুযায়ী আমাদের মস্তিষ্কের দুটো প্রসেস কিছুক্ষণের জন্য সিঙ্কের বাইরে চলে যায়, মানে অসামঞ্জস্যপূর্ণ হয়ে পড়ে।
তো এই Dual Processing মডেলটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের ব্রেন কিভাবে মেমোরি প্রসেস করে তার দুটো জরুরি দিক আগে জানতে হবে। একটা হলো ফ্যামিলিয়ারিটি বা পরিচিতি, আর অন্যটা হলো রিকলেকশন বা স্মৃতিচারণ।
আমাদের ব্রেইনে মেমোরি চেনার জন্য আসলে দুটো আলাদা সিস্টেম কাজ করে। প্রথমটা হলো ফ্যামিলিয়ারিটি বা পরিচিতি। এটা খুব ফাস্ট, অটোমেটিক কাজ করে। মানে কোনো কিছু দেখে জাস্ট মনে হয়, আরে এটা তো চিনি, কিন্তু কোথায় দেখেছি, কিভাবে চিনি, সেই ডিটেলস কিছু মনে থাকে না। ব্রেইনের পেরিরাইনাল কর্টেক্স এই কাজটা করে। আর দ্বিতীয় সিস্টেমটা হলো রিকালেকশন বা স্মৃতিচারণ। এটা একটু স্লো। এটা কোনো ঘটনার পুরো কনটেক্সট, মানে কোথায়, কখন, কি ঘটেছিল, সেই সব ডিটেলস মনে করতে সাহায্য করে। আর এই কাজের সাথে জড়িত থাকে হিপোক্যাম্পাস। সাধারণত এই দুটো সিস্টেম একদম পারফেক্ট বোঝাপড়ার সাথে একসাথে কাজ করে, কিন্তু দেজা ভিউর সময় একটা ছোট্ট গণ্ডগোল হয়ে যায়। কি হয়, ব্রেনের যে ফ্যামিলিয়ারিটি সিস্টেম, ওটা সাথে সাথে অ্যাক্টিভ হয়ে একটা চেনা চেনা সিগন্যাল পাঠিয়ে দেয়, কিন্তু রিকালেকশন সিস্টেমটা, যেটা কিনা ডিটেলস মনে করায়, সেটা চালু হতে এক সেকেন্ডের চেয়েও কম সময় দেরি করে ফেলে। এই যে ছোট্ট একটা টাইমিং গ্যাপ, এর মধ্যেই পরিচিতির অনুভূতিটা চলে আসে, কিন্তু তাকে সাপোর্ট করার মতো কোনো স্মৃতি বা তথ্য খুঁজে পাওয়া যায় না। আর ঠিক এভাবেই তৈরি হয় দেজাভিউর সেই অদ্ভুত মায়া।
একজন নিউরোলজিস্ট ডক্টর জং খুরি ব্যাপারটা খুব সুন্দর করে বলেছেন। তার মতে এটা এমন একটা মিসফায়ার যা স্মৃতি এবং নতুন অভিজ্ঞতার মাঝখানের সূক্ষ্ম রেখাটাকে ঝাপসা করে দেয়। এক কথায় পুরো বিষয়টার সারমর্ম এটাই।
কিন্তু এখানেই গল্পে একটা টুইস্ট আছে। যদি বলি দেজাভিউ আসলে ব্রেনের কোনো ভুল বা গ্লিচ না, বরং একটা সুস্থ সচল মস্তিষ্কের লক্ষণ। হ্যাঁ, শুনতে হয়তো খুবই অদ্ভুত লাগছে, কিন্তু একদম লেটেস্ট গবেষণাগুলো কিন্তু এমনই এক চমকপ্রদ সম্ভাবনার দিকেই ইশারা করছে।
ব্যাপারটা আসলে এমন যে দেজাভিউ কোনো ভুল না, বরং আমাদের ব্রেন নিজেই একটা ভুলকে ধরে ফেলছে। মানে দেজাভিউর আসল ব্যাপারটা শুধু ওই চেনা চেনা অনুভূতিটা নয়, আসল ব্যাপারটা হলো ওই অনুভূতির সাথেই আমাদের এই সচেতনতা যে না, এই অনুভূতিটা ঠিক নয়। আর এখানেই লুকিয়ে আছে আসল রহস্যটা।
ধরুন ব্রেনের টেম্পোরাল লোব ভুল করে একটা চেনা চেনা সিগন্যাল পাঠিয়ে দিল, কিন্তু আমাদের ব্রেনের সামনের দিকের যে অংশটা, যেটা ফ্যাক্ট চেক করে বা সিদ্ধান্ত নেয়, ওটা কিন্তু সাথে সাথেই এই গণ্ডগোলটা ধরে ফেলে। ও তখন প্রশ্ন করে, এক মিনিট, আমি কি আসলেই এখানে আগে এসেছি? এই যে একটা ভুল অনুভূতি আর বাস্তবতার মধ্যেকার কনফ্লিক্ট বা দ্বন্দ্বটা চিনে ফেলার ক্ষমতা, এটাই তো প্রমাণ করে যে ব্রেনের ফ্যাক্ট চেকিং সিস্টেমটা দারুণভাবে কাজ করছে। তার মানে দেজাভিউ আসলে মস্তিষ্কের ভুল শোধরানোর একটা সফল চেষ্টা।
দেজাভিউর এই ব্যাখ্যাটা কিন্তু আমাদের মেমোরি বা স্মৃতির বিশ্বাসযোগ্যতা নিয়েই একটা বড় প্রশ্ন তুলে দেয়।
তাহলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? দেজাভিউ কোনো আদিভৌতিক বা অলৌকিক ব্যাপার নয়। এটা আসলে আমাদের মানব মস্তিষ্কের অবিশ্বাস্য জটিলতার একটা দারুণ উদাহরণ। এটা আমাদের দেখায় যে আমাদের ব্রেইন কত দ্রুত ইনফরমেশন প্রসেস করতে পারে আর রিয়েল টাইমে নিজের ভুল নিজেই কিভাবে শুধরে নিতে পারে। এটা যেন আমাদের চেতনা আর স্মৃতি কিভাবে কাজ করে তা বোঝার জন্য ছোট্ট একটা জানালা খুলে দেয়।
তবে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। যদি আমাদের মস্তিষ্কই অতীতের এমন একটা জীবন্ত কিন্তু পুরোপুরি মিথ্যা অনুভূতি তৈরি করতে পারে, তাহলে আমাদের বাকি স্মৃতিগুলোর নির্ভরযোগ্যতা আসলে কতটুকু? আমরা যেগুলোকে সত্যি বলে আঁকড়ে ধরে আছি, সেগুলো কতটা বাস্তব? ভাবার মতো বিষয়, তাই না?